এই ডাইরেকশনের মধ্যে বেশ কতগুলো অংশ রয়েছেন যা পয়েন্ট আউট করেছেন অত্যন্ত কড়া অবস্থানে। তার মধ্যে একটি হচ্ছে যে আপনারা ক্যালকাটা হাইকোর্টে সরকার পক্ষের যারা উকিল ছিলেন তাদের বলা হয়েছে আপনারা টেন্টেড টিচারদের পক্ষ নিয়ে ক্যালকাটা হাইকোর্টে কেন মামলা করেছেন, অর্থাৎ আপনারা কি তাদের পক্ষে? পশ্চিমবঙ্গের SSC মামলায় সুপ্রিম কোর্ট গতদিন যে ডাইরেকশনটা দিয়েছে তা নিয়ে হাজারো ভিডিও তৈরি হয়েছে, নানান আলোচনা হচ্ছে, কিন্তু আমরা তার থেকে খুশি নই। কারণ আমাদের মনে হচ্ছে এই যে ডাইরেকশন দিয়েছেন মাননীয় বিচারপতিগণ এবং যে সময় তাদের যে অবস্থান, অর্থাৎ 7 দিনের মধ্যে টেন্টেড টিচারদের তালিকা প্রকাশ করতে হবে, এই ডাইরেকশনটি যদি আজ থেকে কয়েক মাস আগে হতো, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে ফাইনাল ডিসিশন দিয়েছিলেন confirming Calcutta high court decision, সেটা হচ্ছে 3 এপ্রিল 2025। তার আগে যদি এইটা পশ্চিমবঙ্গ সরকারকে, পশ্চিমবঙ্গের SSC কে বা সংশ্লিষ্ট অন্য অন্য পার্টিদেরকে বলা হতো যে টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে, অর্থাৎ ফাইনাল ডিসিশনের আগে এই তালিকাটি প্রকাশিত হলে বহু সংখ্যক যোগ্য শিক্ষক তারা চাকরি হারাতেন না। ডাইরেকশনটি এলো, অবশ্যই এলো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ডাইরেকশন, সবাই আনন্দিত হবেন এর দ্বারা। কিন্তু এটি যদি ওই 3 এপ্রিলের ডাইরেকশন অর্ডারের আগে হতো তাহলে তার চাইতে আর ভালো কিছু হতে পারতো না। ফলে ডাইরেকশনটি এলেও কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে চাকরি যারা হারিয়েছেন তাদের দিক থেকে বিবেচনা করলে ততটা উৎফুল্ল হতে পারছি না। হ্যাঁ, এই অর্ডারটির বেশ কতগুলো অংশ, এই ডাইরেকশনের মধ্যে বেশ কতগুলো অংশ রয়েছেন যা পয়েন্ট আউট করেছেন অত্যন্ত কড়া অবস্থানে। তার মধ্যে একটি হচ্ছে যে আপনারা ক্যালকাটা হাইকোর্টে সরকার পক্ষের যারা উকিল ছিলেন তাদের বলা হয়েছে আপনারা টেন্টেড টিচারদের পক্ষ নিয়ে ক্যালকাটা হাইকোর্টে কেন মামলা করেছেন, অর্থাৎ আপনারা কি তাদের পক্ষে? এটা কি সরকারের কাজের মধ্যে পড়ে? তো এই যে ধারণাগুলো, এইটা যদি আরও আগে হতো তাহলে আরও ভালো হতে পারত। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে যে পূর্ববর্তী অর্ডারে, অর্থাৎ 3 এপ্রিলের অর্ডারে যে কনফার্ম করা হয়েছিল হাইকোর্টের অর্ডার, সেখানে বলা হয়েছিল যারা টেন্টেড টিচার, নানা অসৎ উপায়ে যারা চাকরি পেয়েছেন তাদের মাইনেপত্র ফেরত দিতে হবে। আমরা এখন পর্যন্ত আমাদের নলেজে আসেনি যে এর জন্য কোনো উদ্যোগ সরকার পক্ষ থেকে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তারা পরীক্ষায় বসতে পারবে বা পারবে না এরকম যে ডাইরেকশন সুপ্রিম কোর্টের ছিল অর্ডারের, আমরা দেখেছি একটা পার্টিকুলার জায়গায় প্যারা 49-এ, সেখানে এই কথাটি বলা আছে যে যোগ্য শিক্ষকরা বসতে পারবেন এজ রিল্যাক্সেশনের সাথে, এবং তারপরে বলা আছে যারা অযোগ্য তারা এইসব ক্ষেত্রে বসতে পারবে না। সেই অর্ডারটি কিন্তু আমরা পড়ে যা বুঝেছি যে সেই সময়ই কিন্তু একটি ডাইরেকশন দেওয়া যেতে পারত বা দিলে ভালো হতো যে অযোগ্য শিক্ষকদের তালিকা তৈরি করে পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে এই মাইনেপত্র আদায় করবে এবং তারা যেন এই পরীক্ষায় আর বসতে না পারে, কারণ তারা তো ওইখানে ওই অর্ডারেই তো নির্বাচন প্রক্রিয়া 31 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার কথা বলা হয়েছিল। কাজে সেখানে ওই কথাটি বললে ভালো হতো, কিন্তু সেখানেও আসেনি। এমনকি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ বা ssc যে নোটিফিকেশন জারি করেছিল সেখানেও স্পষ্ট করে কিন্তু এই সুপ্রিম কোর্টের এই রিকোয়ারমেন্ট যেটা সেটা বলেনি, যেখানে নোটিফিকেশনে থাকা উচিত ছিল যে এই অযোগ্য শিক্ষকরা, কালিমালিপ্ত শিক্ষকরা বা টেন্টেড টিচাররা, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অযোগ্য ক্যান্ডিডেট বলেই বিবেচিত হবে। কিন্তু সে কথা কোথাও উল্লেখ ছিল না, যার জন্য এত প্রশ্ন এলো। সেক্ষেত্রে কালকের যে ডাইরেকশন সেটা দেখে আমাদের আরও ভালো লেগেছে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে বিষয়টির উপরে আমরা নজর রাখছি, কাজেই যদি একজনও অযোগ্য প্রার্থী ঢোকে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিষয়টিকে অন্য দৃষ্টিতে দেখবেন, এমনকি প্রয়োজন হলে আবার cbi দিয়ে ইনকোয়ারি করাবেন, সেই ডাইরেকশন দেবেন, এমন কথা উল্লেখ করেছেন। এর ফলে আশা করি যারা যোগ্য শিক্ষক তারা মনোকষ্ট নিয়েও এই পরীক্ষায় বসতে পারবেন এবং এর ফলে যারা অযোগ্য আনফেয়ার মিনসের দ্বারা যারা চাকরি পেয়েছিলেন তারা বসতে পারবেন না, সেজন্য সাধারণ মানুষ এরা খুশি হবেন। কিন্তু আমাদের এই প্রসঙ্গে আরও একটি বক্তব্য ছিল, সেটি হচ্ছে যারা এই অযোগ্য শিক্ষকরা চাকরিতে ঢোকার জন্য যোগ্য হয়েও চাকরি পেতে পাননি, তাদের জন্য যদি একটা প্রভিশন রাখা হতো, তাদের জন্য কোনো ডাইরেকশন থাকতো, আমি জানি না যে সেটা সুপ্রিম কোর্টের সামনে প্লেস করা হয়েছিল কিনা, সেটা হলে আরও ভালো হতে পারত, কারণ এই সমস্ত মামলা মোকদ্দমার ওয়ার্স্ট সাফারার হচ্ছেন তারা।
যারা যোগ্য হিসাবে চাকরি পেতে পারতেন, 6 বছর 8 বছর চাকরি করতে পারতেন এবং এই যে পরীক্ষা দিতে হচ্ছে সেই পরীক্ষায় তারা এজ রিল্যাক্সেশনও পেতেন, কিন্তু তাদের কথাটি কেউ ভাবেনি। সেটা এই সমস্ত আনন্দের মধ্যে ও একটা দুঃখজনক, একটা বেদনাজনক বিষয় থেকে যাচ্ছে।